শাড়ি, জামা, সুটকেস, ঘর কোন চিত্র অনুসরণ করবে? এখানে একটা vendiagram পাঠিয়েছে আমাদের এক অ্যাসপিরেন্ট। তো তোমাদেরও যদি কোনো কোশ্চেন আটকে থাকে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। সেটা ম্যাথ হতে পারে, রিজনিং হতে পারে, জিআই বা যে কোনো জিনিস হতে পারে, সেটা ইংলিশ হতে পারে, এনিথিং তোমরা পাঠিয়ে দাও, আমরা তোমাদেরকে সলিউশন দিয়ে দেবো। দেখো এখানে যে vendiagram বলেছে, ভেন ডায়াগ্রামের মধ্যে এখানে সম্পর্কটা কী হবে সেটা দেখবো আমরা। শাড়ি, জামা, সুটকেস, এই যদি ক্ষেত্রে দেখি শাড়ি আর জামা এই দুটোই বস্ত্র, ঠিক আছে। তো এখন সুটকেস আর ঘর দুটোই হচ্ছে রাখার জিনিস আমাদের। তো এই ক্ষেত্রে আমাদের যদি খেয়াল করি আমরা শাড়ি জামাকে আমরা একটা সুটকেসের মধ্যে রাখতে পারি আর সুটকেসটাকে ঘরের মধ্যে রাখতে পারি। এবার যদি ভেন ডায়াগ্রামের দিকে যদি খেয়াল করি তাহলে দেখবো যে এই প্রথম বৃত্ত দুটো রয়েছে নাম্বার অপশান বি এর, এই বৃত্ত দুটোকে আমরা শাড়ি অথবা জামা বলে কল্পনা করে নিলাম, আর সেটাকে রাখা হয়েছে একটা সুটকেসে, এটা দ্বিতীয় লেয়ার তৈরি হলো। আর তৃতীয় লেয়ার মানে হচ্ছে বৃত্তের আউটার লেয়ার, এটাকে আমরা যদি ঘর কল্পনা করি তাহলে সুটকেসটাকে ঘরের মধ্যে রাখা রয়েছে, তাহলে শাড়ি জামা সুটকেসে আর সুটকেসটা ঘরের মধ্যে আছে, তাহলে অপশান বিটা হচ্ছে আমাদের রাইট অপশান।